আচ্ছা, হারলেনের যে প্রোগ্রামটা ছিল সেখানে নাকি পরিমণি গিয়েছিল। পরিমণি ছিল, সাকিব আল হাসান ছিল, শাকিব খান ছিল, ইমন ভাইয়া ছিল। তার মধ্যে এখন বিভিন্ন রকমের ভিডিও ক্লিপ দেখছি, বিভিন্ন রকমের যে নিউজগুলো দেখছি যে একবারও শাকিব খান, সাকিব আল হাসান নাকি পরিমণির সাথে নাকি কথাই বলে নাই, তাকাইও নাই, এমনকি ওনাকে না বলে সোজা হেঁটে চলে গেছে গা। মানে কিছুক্ষণ পর সাকিব আল হাসান ওই পাশে ছিল, পরিমণির জন্য নাকি ইমনের সাহায্য নিয়ে শাকিব খানের পাশে বসেছেন। এই ক্লিপটাও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া। কিন্তু কেন পরিমণিকে কি ইনভাইট দেওয়া হয়নি, নাকি পরিমণি ইমনকে ইমন ভাইকে ফোন দিয়ে বলছে আমি হারলেনের প্রোগ্রামে যাব, তো ইমন ভাই মনে বলেছে আসেন, আর পরিমণিকে ইনভাইট এভাবে করেছে। ইনভাইট করলে তো শাকিব খান বা সাকিব আল হাসান একটু হাই হ্যালো করতো, যাওয়ার সময় তো একটু এভাবে হাই ফাই দিয়ে যেত যে চলে যাচ্ছে। কিন্তু দেখেন শাকিব খানের কানে কানে বলে কি যেন একটা বলেছে, বলে সোজা পিছনেও তাকাই নাই, হাঁটা শুরু করছে। শাকিব শাকিব খানও সাকিব আল হাসানের পিছনে হাঁটা শুরু করেছে, এই আর কি। কিন্তু আমি হারলেনের প্রোগ্রামে অপু বিশ্বাসকে আশা করেছি, আমি আশা করেছি অপু বিশ্বাস অবশ্যই যাবে, থাকবে। অপু বিশ্বাস একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডার। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, শাকিব খান যতগুলো প্রোগ্রামে হারলেনে করেছেন, উদ্বোধন করেছেন বা শোরুম উদ্বোধন করেছেন, মাহিয়া মাহি, বিদ্যা সিনহা, মিম থাকলেও কিন্তু পরিমণি সরি অপু বিশ্বাস ছিল না। কিন্তু অপু বিশ্বাস তো যেভাবে বলেন যে শাকিবের সাথে একটা ভালো সম্পর্ক আছেন বা যাই আছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তো অপু বিশ্বাস থাকার কথা। তো অপু বিশ্বাসকে কি নিষেধ করা হয়েছে যে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এটাই বেশি, আপনি শাকিব খান যখন প্রোগ্রামে থাকবে যে কোনো প্রোগ্রামে আপনি থাকবেন না, এমন কিছু? কিন্তু সত্যি পরিমণির জায়গায় আমি অপু বিশ্বাসকে আশা করেছিলাম, না দেখে হতাশ হয়েছি। তারপর হতাশ হয়েছি যে পরিমণিকে পাত্তাই দিল না শাকিব খান, সাকিব আল হাসান। মানে অনেক চেষ্টা করেছিল, মানে আবেদনময়ী একটা লুক নিয়ে গিয়েছিল, আবেদনময়ী কথা বলেছেন, মানে ওনাকে যেন বিশ্বাস করেন। উনি অনেকক্ষণ মঞ্চ মাতাইতে চাইছিল কিন্তু মাতাইতে পারে নাই। ওরা খুবই অল্প সময় নিয়ে প্রোগ্রাম করে চলে গেছে। এটাই পরিমণি। পরিমণির সাথে কেন পাত্তা দিল না শাকিব খান, পাত্তা দেয় নাই, এটার কারণ হচ্ছে শেহজাদ খান বীরের মাকে শেহজাদ খানের জন্মদিনে যে কটাক্ষ করে স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসটা যুদ্ধ হয়েছে এটা অবশ্যই শাকিব খানের কানে গিয়েছেন। তাই জন্য হয়তো শাকিব খান কথা বলতে ওনার খুবই বিরক্ত লাগতেছে যে ওনার সন্তানের মাকে এভাবে করেছেন। হাজার হইলেও তো সন্তান শেহজাদ খান তার তার জন্মদিনে তার মাকে নিয়ে জন্মদিনটাকে একটা বাজে সিচুয়েশনে ফেলে দিয়েছেন পরিমণি। তাই জন্য হয়তো শাকিব খান কথা বলেনি পরিমণির সাথে। এটাই হচ্ছে ধর্মের কল বাতাসে লড়ে। পরিমণি যতটুকু করেছে এই প্রোগ্রামে সে পাত্তাই পায়নি। এখন কোনো মুভির কাজ পাবে কিনা সেটাও জানি না, কারণ অলরেডি সে রাজ্যের জন্য কাজ করতে পারেনি। এখন সে একজন মেয়ে সন্তান দত্তক নিয়েছেন, এখন মেয়ে সন্তানকে দেখবে নাকি মুভির কাজ করবে? এখন তো হাতে কোনো কাজই নেই পরিমণির। তাই পরিমণির জন্য শুভকামনা, অবশ্যই দোয়া সবসময় থাকবে। পরিমণি যদি ওই সিন্ডিকেট ভ্রমণ থেকে ছুটে আসে তাহলে হয়তো দুই একটা কাজ পাবে চলার মতন। আমরা চাই পরিমণি কাজ করুক।
আইটেম সংগুলাতে করতে পারে পরিমণি। আর ওনার একটু হেলথ হয়ে গেছে, অনেক স্বাস্থ্য হয়ে গেছে, স্বাস্থ্য একটু কন্ট্রোল করুক। আর দুই এখন বাচ্চা মেয়ে মেয়ে আছেন, মেয়েকে দেখতে হবে। আবার অনেকে বলে উনি নাকি সানি লিওনকে কপি করে সানি লিওনে নাকি মেয়েকে দত্তক নিয়েছেন। পরে আমি আসলে গুগলে সার্চ দিয়ে দেখেছি, হ্যাঁ একটা কালো মেয়ে আছে সানি লিওনের, ওই দত্তক নিয়েছেন সানি লিওন। কিন্তু এখন পরিমণি নাকি সানি লিওনকে কপি করে মেয়ে দত্তক নিয়েছেন। বাট কতটুকু গ্রহণযোগ্যতা আছে কথা আমি জানি না, বাট যে কাজটা করেছেন ভালো হয়েছে, ভালো লেগেছে, খুশি হয়েছি মেয়ে দত্তক নিয়েছেন। কিন্তু আমার মনে হয় যে যে মেয়ে বাচ্চারা মা বাবা অস্তিত্বহীন আছেন, মানে মা বাবা নাই পাশে, বা মা বাবা রেখে মা রেখে মারা গেছেন, বাবা নাই, গরিব ঘরের, ওইরকম মেয়ে দত্তক নিলে ভালো আমি মনে করি। আর অনেকে তো বাচ্চা বিক্রি কেনা বিক্রি করার ব্যবসা করে, মানে প্রত্যেক বছর একটা করে বাচ্চা প্রেগনেন্ট হয়, আবার ওরা বিক্রি করে। ওটা হচ্ছে ওই কিছু কিছু মায়ের পেশা। আবার ওইরকম বাচ্চাতে ওইরকম জায়গা থেকে বাচ্চা নেওয়াটা উচিত না আমি মনে করি। সাহায্য করলে ভালোভাবে সাহায্য করা উচিত।